যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা।
হ্যালো, জি আপনাকেই বলছি। আপনি কি একজন প্রবাসী বাঙালি? আপনি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন? প্রবাসে আছেন নিশ্চয়ই পরিবারকে ভালো রাখার জন্য। সপ্তাহে যদি আপনি 40 ঘন্টা কাজ করেন, 45 ঘন্টা, 60 ঘন্টা কাজ করেন, পরিবারকে ভালো রাখার জন্য সবচেয়ে বড় যে প্রয়োজন সময়, সেটা কি আপনার হাতে আছে? প্রবাসে আসা মানেই আমরা মনে করি পরিবারের জন্য কিছু করতে হলে আমাকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন নিরলস শুধু কাজ করে যেতে হবে। সেখানে আপনার সন্তান বড় হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না। আপনার সন্তানের অসুস্থতার সময় আপনি পাশে থাকতে পারছেন না। আপনার পরিবার পরিজনের সুখ দুঃখ, বেদনা, রোগাক্রান্ত কোনো কিছুতেই আপনি তাদের পাশে নাই। কেন? আপনাকে কাজে যেতে হবে। সময় এসেছে এটা নিয়ে ভাববার। আসুন আমরা ভেবে দেখি বিকল্প কিছু করার পথ খোলা আছে কিনা। ধন্যবাদ।